আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, একটা মিনি পার্ক আপনাদেরকে দেখাচ্ছি। সেখানে অত্যন্ত সুন্দর একটা জায়গা। আর নাসির ভাই, क्या हाल है? এখানে রেস্ট হাউস সিস্টেম আপনাদেরকে দেখাচ্ছি। এটা বাচ্চাদের জন্য একটা নিদর্শন। আর দোলনা, এটা হচ্ছে দোলনা। এখানে বসে একটু নাস্তা বা কফি আড্ডা দিতে পারে। এখানে রাতের বেলা খুব চমৎকার বাতি জ্বালানো হয়। সেটা কি বলতে পারবেন? এটা হচ্ছে পানির ঝর্ণা। সেখান থেকে পানির ঝর্ণা। দেখেন প্লাস্টিকের পাখি। ওইদিকে দেখুন, এই যে সৃষ্টি, তৈরি করা হরিণ। এই যে ঘর দেখছেন, এখানে রেস্ট হাউস সিস্টেম, এখানে রুম। মাশাআল্লাহ। Welcome, তিনটি কবুতর দিয়ে welcome জানানো হচ্ছে। সম্পূর্ণ প্লাস্টিকের সৃষ্টি। সেটাও একটা সৌন্দর্য। এখানে এটার ভিতরে পানি, এখানে পানি পড়ে।